আপনার যদি ADHD র ইনঅ্যাটেন্টিভ টাইপ থাকে তাহলে আপনার নিচের সিমটমগুলো থাকবে। নাম্বার ওয়ান, আপনি খুব কেয়ারলেস মিস্টেক করবেন, অ্যাকুরেটলি কাজ করতে পারবেন না। নাম্বার টু, আপনি একটা দীর্ঘ লেকচার শোনার মাঝখানে আপনি খেই হারিয়ে ফেলবেন। আপনি একটা বড় মুভি দেখছেন, দেখবেন যে মাঝখানে আপনি মনোযোগ রাখতে পারছেন না। নাম্বার থ্রি, আপনি একটা কাজ শুরু করবেন কিন্তু শেষ করতে পারবেন না, প্রোক্রাস্টিনেট করবেন, আপনি ইনস্ট্রাকশন ফলো করতে পারবেন না। নাম্বার ফোর, যে কোনো কাজ যেটা আপনার অর্গানাইজ করতে হয় প্রচণ্ড, সেটা আপনি করতে পারবেন না, আপনি টাইম ম্যানেজমেন্টের সমস্যা হবে, ডেডলাইন মিস করবেন। এছাড়াও আপনি যে কোনো কাজ যেটা করতে আপনার খুব সময় প্রয়োজন বা খুব ইন ডিটেলস প্রয়োজন, সেগুলো আপনি পারতপক্ষে অ্যাভয়েড করবেন, যেমন থিসিস লেখা, রিপোর্ট লেখা। এরপর আপনি দৈনন্দিন জীবনের মোবাইল ফোন বা কলম দ্রুত হারিয়ে ফেলবেন। আপনি অনেক কিছু ভুলে যাবেন যেটা আপনার মনে রাখা প্রয়োজন, যেমন কখন ব্যাংকে বিল দিতে হয় বা কেউ আপনাকে ফোন করেছিল সেই ফোনটা ব্যাক করতে হবে, আপনি ভুলে যাবেন। এই সিমটমগুলো যদি ছয় মাসের বেশি থাকে তাহলে আপনি ইনঅ্যাটেন্টিভ টাইপ অফ ADHD তে ভুগছেন, যা চিকিৎসা করলে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখা সম্ভব।